বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি সাবজেক্ট নিয়ে আলোচনা করব। সাবজেক্টটি হলো ফোঁড়া হলে কি ওষুধ খেতে পারেন জেনে নিন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ফোঁড়া আমাদের হিউম্যান বডিতে একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে সকলেরই কম বেশি এই রোগটি দেখা দেয়। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের বডিতে অনেক সময় ময়লা জমা হয়। সেই ময়লা জমানো যদি আমরা নিয়মিত পরিষ্কার না করি তাহলে অনেক সময় এই ময়লা থেকে অনেক সময় আমাদের মাঝে ছোটো ছোটো ফোড়া রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের রক্তে যদি কোনো ত্রুটি দুর্জনিত কোনো কারণ থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই ফোড়া রোগের সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে গন্ডমালা দুর্জনিত যদি কোনো কারণ যদি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই ফোড়া রোগটির সৃষ্টি হতে পারে। সেভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিওপ্যাথিতে যে ওষুধ খেয়ে সুস্থ হতে পারি, যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির বডিতে ছোটো ছোটো ফোড়া হয়েছে এবং ফোড়াটি দপদপানি ব্যথা এবং প্রাথমিক অবস্থায় হাতে স্পর্শকাতর, হাত দিয়ে ছোঁয়া যায় না, খুব ব্যথা করে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো Heper sulph থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির বডিতে ছোটো ছোটো ফোড়া হয়েছে এবং ফোড়াটি চিরিকমারা ব্যথা থাকে, যেমন গরম তেমন জ্বালা থাকে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের দেশে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে এবং গরম পড়ার ফলে আমাদের বডিতে হঠাৎ করে তাপের ফলে ছোটো ছোটো ফোড়া দেখা দিয়েছে, খুব ব্যথা করে, সহজে সরতে চায় না, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো সারসাপিলা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরাপস সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এত করে আমাদের মাঝে যে ফোড়া যে রোগটি হয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। সেভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে আপনার নিজস্ব মতামত ভিডিও সম্পর্কে আপনারা জানাতে পারেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।